নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি উচ্ছে আলু sosha chingri মাছের তরকারি। কয়েকটা উচ্ছে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা আলু ছিলে নিয়েছি, ছোট ছোট করে কেটে নেব। আলুটা কাটা হয়ে গেছে, একটা প্লেটে নিয়ে নিলাম। একটা sosha ছিলে নিয়েছি, মাঝখান থেকে ছে করে ছোট ছোট করে কেটে নেব। সব সবজি কাটা হয়ে গেছে, একটা প্লেটে নিয়ে নিলাম। কিছুটা chingri mach নিলাম, হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। একটা কড়া বসিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দেবো। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নেব। মাছগুলো তোলা হয়ে গেছে। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা পেঁয়াজ কুচি। হালকা আছে পেঁয়াজটা ভেজে নেব। এক চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা না থাকে ভালো করে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, এক চামচ বাটা লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিলাম। সব মশলা দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা কষা হয়ে গেছে, কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। আলু উচ্ছে দিয়ে সবজিটা কষে নেব। শসাগুলো দিয়ে দিলাম, দিয়ে সবজিটা কষতে থাকবো। সবজিটা প্রায় কষা হয়ে আসছে। সবজির থেকে জল বেরিয়েছে, জলটা শুকনো করে নেব। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম, একটু নেড়ে দিলাম। সবজিটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
মাছগুলো দিয়ে একটু নেড়ে দেবো। সবজিটা হয়ে গেছে। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।